নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Nandy Family-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুপুরে রান্নাবাড়া আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, এবার দুপুরে রান্নাবাড়া শুরু করে দিয়েছি। প্রথমেই তেলে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিয়েছি। এবার আদা বাটা দিয়ে চিকেনটা দিয়ে দিলাম। আমি চিকেনের উপরেই আদা বাটাটা রেখে দিয়েছিলাম। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। আর আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পর অন্যান্য গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিব। আজকে মাংসের মধ্যে তেমন একটা ঝাল দিব না, খুব অল্প ঝাল দিয়ে মাংসটা রান্না করব। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, খুব সামান্য মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার খুব ভালো মতো মাংসটা কষিয়ে নিতে হবে। পাশের চুলায় আমি মাছগুলো ভেজে নিচ্ছি, বোয়াল মাছ। আসলে বোয়াল মাছ থেকে আবার ডিমও হয়েছে, দুটো মাছে দুটো ডিম হয়েছে। দুটো ডিমের আর চার টুকরো মাছ আমি রান্না করছি। দুটো ডিম আর চার টুকরো মাছ আমি রান্না করছি, বোয়াল মাছ। আর অল্প চিকেন রান্না করছি। আজকে এই দুটো আইটেমই রান্না করব। আসলে প্রচণ্ড গরমে খেতে মোটেও ভালো লাগে না। তবে আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হতে পারে। এবার চিকেনটা এভাবে করে আমি কষিয়ে নিব। আমি চিকেনে কোনো জল ইউজ করিনি। আর বোয়াল মাছের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। আসলে গ্যাসের ফ্লেমটা একবারেই লো, গ্যাস নেই, যার জন্যে রান্না করতে অনেকটা দেরি হচ্ছে। মাছগুলো ভাজতেও অনেকটা সময় লেগেছে। এবার বোয়াল মাছের ঝোলটা আমি রান্না করে নিচ্ছি। পাশের চুলায় চিকেনটাও হয়ে গিয়েছে। এবার অনেক পরে, আসলে বিকেলবেলা খাওয়া দাওয়া স্নান সব হয়ে গিয়েছে, জানালা দিয়ে একটু ভিডিও করে নিলাম। আসলে আজকে তেমন একটা রোদ নেই।
তাই ভাবলাম কয়েকটা তেলের পিঠা বানাই। এখানে আমি সুজি দিয়েছি, ময়দা দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়েছি। আর সবগুলো উপকরণ একদম ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারটা গুলে নিতে হবে। আর এভাবে করে সুজি দিয়ে তেলের পিঠা বানালে খেতে ভীষণ ভালো লাগে। আর ব্যাটারটা তৈরি করার সময় মনে রাখতে হবে যেন দানা দানা না থাকে, একদম ভালো মতো গুলে নিতে হবে, তাহলে পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আমি অনেকক্ষণ ধরে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার তেলটাও গরম বসিয়ে দিয়েছি। আর এবার গরম গরম তেলের পিঠা তৈরি করব। আসলে আজকে রোদটা একটু কম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এজন্য তেলের পিঠাটা বানালাম। আর গরমের মধ্যে পিঠা খেতে তেমন ভালো লাগে না। এভাবে করে আমি সবগুলো তেলের পিঠা তৈরি করে নিই। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার সবগুলো তেলের পিঠা ভাজা হয়ে গিয়েছে, এবার গরম গরম তেলের পিঠা খাবার পালা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।